তো গাইস, এখন আমি আমার গান ব্লোজ স্ট্রাইকের গান কালেকশনগুলো আপনাকে দেখাচ্ছি। এটা হলো আমার M4A1-এর সেরা একটা স্কিন, প্রায় সবাই এটাকে ইপু গান ধরে। এটা হচ্ছে M5-এর স্কিন, মোটামুটি হালকা আছে। এটাও গোকের স্কিন, অর্গাইজ 20 12, সরি। এটা হচ্ছে ভেক্টর স্কিন। এটা হচ্ছে AK-47, এটা হচ্ছে কাল, এটা হচ্ছে কিং সেক্স, এটা হচ্ছে আত। আমার হচ্ছে ইবু গান, ইবু গান আমি 2 লেভেল করে ফেলছি। এটাও এই গানের স্কিন আছে, এই গানে আছে NG9, এটাও আমি ভালো চালাই, অনেক ভালো লাগে গানটা। M5 না M17, এটা একটা স্নাইপার গান। এটা হচ্ছে শর্ট গান, এটাও অনেক ভালো গান। এটা হচ্ছে একটা মিসাইল, এটাও এই স্কিন আছে, এটারও স্কিন আছে। মার্ক স্কারও সেরা একটা স্কিন। MP90, এটা অনেক, এটা P90 এত ভালো না স্কিনগুলো, BSS মোটামুটি ভালো স্কিন, এটাও একটা ভালো স্কিন আছে। এটা আছে একটা মানে বুলেট গান, ইয়া অগ, এই গানটি আমার সেরা একটা স্কিন। এটা এটা পিস ছোট্ট, এটা হচ্ছে ম্যাক্স, এটা স্কিন নেই কোনো। আর এটাও সামান্য স্কিন, এটাও সামান্য স্কিন, এটাও সামান্য, এটাও সামান্য নাই, এটাও সামান্য, এটা সামান্য স্কিন। এরপরে আছে গাইস একটা সেরা স্কিন গ্রোজার ইবুগান, দেখেন আপনারা সেরা একটি ইবুগান এটি। SVD, এটা ফ্রি ফায়ার ভাই গাইস দেখেন কি মারাত্মক একটি ইবুগান এটা। এটা হচ্ছে M87, এটা ফ্রি ফায়ারেরও একটা সেরা একটি গান। এটা হচ্ছে UMP, এটাও একটা সেরা গান। M87 কে কই না গাইস দেখেন সেরা মারাত্মক একটা স্কিন এগুলো। গাইস দেখেন কি মারাত্মক মারাত্মক স্কিন। গাইস আপনারা যদি এতটুকু ভিডিওটা দেখেন তাই প্লিজ আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি।